হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন। কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবায় বিএনপির দায়িত্বপ্রাপ্ত অপর অংশের নেতারা কবীর আহমেদ ভুইয়ার পক্ষে কাফনের কাপড় গায়ে দিয়ে বিক্ষোভ মিছিল। কসবা টিভি শামসুল আলম ঢালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি। কসবায় বিএনপির অপর অংশ দায়িত্বপ্রাপ্ত নেতারা আলহাজ কবির আহমেদ ভুইয়ার সমর্থনে কাফনের কাপড় গায়ে দিয়ে রাস্তা বন্ধ করে প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ। তাদের দাবি, কসবা আখাউড়ায় আলহাজ কবির আহমেদ ভুইয়াকে পুনর্বিবেচনা করে মনোনয়ন দেওয়ার দাবিতে বিক্ষোভ সমাবেশ।
জানতে চাচ্ছি। আপনারা জানেন, এই দীর্ঘ ফ্যাসিস্ট হাসিনার আমলে আমরা রাজপথ থেকে নির্যাতনের শিকার হয়েছি, বেশ কয়েকবার জেল খেটেছি। আমাদের খোঁজখবর নিয়েছে আমাদের প্রিয় নেতা কসবা আখাউড়ার জাতীয়তাবাদী দলের গণজাগরণের অগ্রদূত গুম ফেরত নেতা আলহাজ কবির আহমেদ ভুইয়া। একটা কানাডিয়ান প্রবাসীকে ভুলভাল বুঝিয়ে তাকে কসবা আখাউড়ার নমিনেশন দেওয়া হয়েছে। আমরা এই বৃদ্ধ অসুস্থ মুর্শিদুর রহমানকে কসবা আখাউড়াবাসী দুর্দিনে পাইনি, আমরা তাকে এখন আর চাই না। উনি অসুস্থ মানুষ, উনি কানাডা প্রবাসী, উনি কানাডায় চলে যাক। আমরা কসবা আখাউড়াবাসী ওনার জন্য দোয়া করি। আমরা আলহাজ কবির আহমেদ ভুইয়ার নেতৃত্বে দীর্ঘদিন রাজপথে ছিলাম। আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে মামলার শিকার হয়েছে, জেল খেটেছি। আপনারা জানেন আমার মাথায় এখনো একটা গুলি, রাবার বুলেটের স্প্লিন্টার রয়েছে। আমরা কবির আহমেদ ভুইয়া ব্যতীত কসবা আখাউড়ার আর কোনো নেতা চাই না। একজনই নেতা, একজনই আমাদের আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন, তিনি আমাদের কবির আহমেদ ভুইয়া। আমরা কসবা আখাউড়াবাসী আলহাজ কবির আহমেদ ভুইয়াকে চাই। আমি দেশনায়ক, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছি। আপনি আমাদের দুর্দিনের কান্ডারি। আপনি বলেছিলেন নেতৃত্ব দিন, নেতৃত্ব নিন। আমরা নেতৃত্ব দিয়েছি, আমাদেরকে এখন নেতৃত্ব দেওয়ার সুযোগ আপনি দিবেন। আমরা তারেক রহমানের কাছে এই মনোনয়ন রিভিউর আবেদন জানাচ্ছি।
জানেন,
একজন 90 বছর প্লাস বয়সী যে ব্যক্তিকে মনোনয়ন দিয়েছে, উনি আমাদের আন্দোলন সংগ্রামে ছিল না। আমরা আমি গুলির শিকার হয়েছি, আমার মাথায় এখন একটা স্প্লিন্টার আছে। আমি তিনবার জেল খেটেছি, প্রায় 4 মাসের উপর আমার জেল। আমাদেরকে একদিন আমাদের খোঁজখবর নেয় না। আমাদের
নিয়ে আজকে আসছি আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভুইয়া ভাইকে কসবা আখাউড়াতে মনোনয়ন দিয়ে তৃণমূলের নেতৃবৃন্দের আস্থা যেন রাখেন, সেই দাবি।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।